Hello students, welcome to Green Field Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ 2026। তো আজকে আমি যে পেজটি আলোচনা করব ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চারের দাগের কোশ্চেনটি, Bankura Mission Girls High School SS। তো পেজ নম্বর হলো 277। তো প্রথমে আমরা বিভাগ ক আলোচনা করব। একটি ওজোন স্তর বিনাশকারী গ্যাস হল হ্যালন। মিস্ট্রাল নামক শীতল স্থানীয় বায়ুটি দেখা যায় ফ্রান্সের রোন নদী উপত্যকায়। ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করা যায় যার দ্বারা, সেটি হলো শীতকালীন বৃষ্টিপাত দ্বারা। বেঙ্গুয়েলা স্রোত দেখা যায় এটা দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। যেখানে মুখ্য জোয়ার হয় তার প্রতিবাদ স্থানে দেখা যায় গৌণ জোয়ার। কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হল আহমেদাবাদ। ভারতে সর্বশেষ জনগণনা করা হয়েছে 2011 সালে। ভারতের উত্তর দক্ষিণ করিডোর যে দুটি শহরকে যুক্ত করেছে তা হলো শ্রীনগর ও কন্যাকুমারী। সঠিক উত্তরটি হবে ঘ। এরপরে আলোচনা করব বিভাগ খ। বায়ুমণ্ডলের উপাদানের 99% পদার্থই রয়েছে ভূপৃষ্ঠ থেকে 29 কিমির মধ্যে। টাইফুনের উৎপত্তি প্রশান্ত মহাসাগরে। কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে আপেক্ষিক আর্দ্রতা বলে। সমুদ্রস্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে সাময়িক বায়ু প্রবাহ, এটা অশুদ্ধ হবে। পেরিজি অবস্থানে পৃথিবী এবং চাঁদের মধ্যে দূরত্ব থাকে 4,07,000 কিমি, এটাও অশুদ্ধ হবে, অ লিখব। এরপরে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলে? বেঙ্গালুরুকে। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা কয়টি? 53টি। পরিবহন ব্যবস্থায় রুদ্ধপথের একটি গুরুত্ব উল্লেখ করো। পার্বত্য অঞ্চলে উপযোগী। তো এরপরে আমরা বিভাগ গ, ঘ, উম এগুলি আমরা পিডিএফ আকারে এখন আলোচনা করব।
তো বন্ধুরা, এরপরে আলোচনা করব বিভাগ গ 3-এর 1, ITCZ বলতে কি বোঝো? ITCZ বা ইন্টারট্রপিক্যাল কনভারেন্স জোনস হল নিরক্ষরেখার আশেপাশে অবস্থিত একটি সংকীর্ণ নিম্নচাপ বলয়, যেখানে উত্তর ও দক্ষিণ গোলার্ধের প্যাসেট বায়ু একত্রে মিলিত হয়। এই অঞ্চলে বায়ু উপর দিকে উঠে যায় এবং ঘন ঘন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়। এই অঞ্চল বর্ষাকালীন মৌসুমি বায়ু গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ঋতুভেদে উত্তর দক্ষিণ দিকে সরে যায়।
অথবা জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। জেট বায়ু হলো পৃথিবীর উচ্চ মণ্ডলের বায়ুমণ্ডলে প্রবাহিত উচ্চ বেগের বায়ুপ্রবাহ, যার গতি ঘন্টায় 200 থেকে 300 কিমি পর্যন্ত হতে পারে। 2 নম্বর পয়েন্ট, এই বায়ুগুলি সাধারণত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় এবং মৌসুম অনুসারে এদের অবস্থান উত্তর বা দক্ষিণ দিকে সরে যায়, যার ফলে আবহাওয়ার পরিবর্তন ঘটে। অথবা 3-2, হিমপ্রাচীর কি? পাহাড়ি এলাকায় জমে থাকা বরফের স্তূপ যখন অনেক বছর ধরে একই স্থানে স্থিরভাবে জমে থাকে ও তা পাহাড়ের ঢালের সঙ্গে যুক্ত থাকে, তখন তাকে হিমপ্রাচীর বা আইস ওয়াল বলা হয়। এগুলি দেখতে দেওয়ালের মতো এবং এগুলি হিমবাহ গঠনের প্রাথমিক স্তর হিসেবে বিবেচিত হয়। অথবা বানডাকা কাকে বলে? বর্ষাকালে অতিবৃষ্টির ফলে নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বেড়ে গিয়ে যখন নদীর জল উপচে আশেপাশের এলাকায় প্লাবিত করে ফেলে, তখন সেই অবস্থাকে বানডাকা বলা হয়। এটি সাধারণত নিম্ন অঞ্চলে বেশি দেখা যায় এবং মানুষের বসবাস ও কৃষিকাজে বিরূপ প্রভাব ফেলে। 3-3, লৌহ ইস্পাত শিল্পের প্রধান দুটি কাঁচামালের নাম লেখো। লৌহ আকরিক, এটি লৌহ ধাতু উৎপাদনের মূল কাঁচামাল, যেখানে থেকে ইস্পাত তৈরি হয়। 2 নম্বর কোকিং কয়লা, এটি উচ্চ তাপমাত্রায় জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় এবং লৌহ গলাতে সহায়তা করে। 3-4, গাঙ্গেয় সমভূমি অত্যন্ত জনবহুল দুটি ভৌগোলিক কারণ দেখাও। তো 1 নম্বর পয়েন্ট হলো উর্বর মৃত্তিকা। গাঙ্গেয় সমভূমি নদীর দ্বারা গঠিত হওয়ায় এখানকার পলিমাটি অত্যন্ত উর্বর। এই মৃত্তিকায় প্রচুর কৃষি উৎপাদন সম্ভব, যা কৃষিনির্ভর মানুষের বসবাসকে উৎসাহিত করে। 2 নম্বর পয়েন্ট, জল প্রাপ্তি ও পরিবহনের সুবিধা। এই অঞ্চলে বহু নদী প্রবাহিত হওয়ায় পানীয় জল, সেচ ও নদীপথে পরিবহন সহজলভ্য, ফলে মানুষের বসবাসের উপযোগী পরিবেশ সৃষ্টি হয়েছে। অথবা সোনালী চতুর্ভুজ কি? সোনালী চতুর্ভুজ হলো ভারতের চারটি বৃহৎ মহানগর দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতাকে যুক্তকারী একটি প্রধান জাতীয় সড়ক প্রকল্প। এটি দেশের অর্থনৈতিক উন্নয়ন, দ্রুত পণ্য পরিবহন ও শহরের সঙ্গে গ্রামীণ এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এরপরে আলোচনা করব বিভাগ ঘ, 4-1 নিরক্ষীয় নিম্নচাপ বলয় গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো। নিরক্ষীয় নিম্নচাপ বলয় বা ইকুয়াটোরিয়াল লো প্রেশার বেল্ট হল পৃথিবীর নিরক্ষরেখা বরাবর অবস্থিত একটি নিম্নচাপ অঞ্চল। এই অঞ্চলে বায়ুচাপ অত্যন্ত কম থাকে। এটি গড়ে ওঠার প্রধান কারণগুলি হল 1 নম্বর পয়েন্ট, সূর্যের সরাসরি কিরণ পড়া। নিরক্ষরেখা অঞ্চলে সূর্যের কিরণ সরাসরি পড়ে, ফলে এখানে ভূমির তাপমাত্রা অত্যন্ত বেশি হয়ে যায়। 2 নম্বর পয়েন্ট, বায়ুর উত্তপ্ত হয়ে উপরে ওঠা। বেশি তাপের ফলে এখানকার বায়ু দ্রুত উত্তপ্ত হয়ে হালকা হয়ে যায় এবং উপরের দিকে উঠে যায়। 3 নম্বর পয়েন্ট, নিচের নিম্নচাপ সৃষ্টি হওয়া। বায়ু উপরে উঠে যাওয়ার ফলে নিচে একটি শূন্যস্থান তৈরি হয়, যাকে নিম্নচাপ বলা হয়। 4 নম্বর পয়েন্ট, ঘন মেঘ ও বৃষ্টিপাত। উপরে ওঠা বায়ু ঠান্ডা হয়ে ঘনীভূত হয় ও প্রচুর মেঘ ও বৃষ্টিপাত ঘটায়। এইভাবে নিরক্ষরেখা বরাবর একটি ক্রমাগত নিম্নচাপ বলয় গড়ে ওঠে, যা পৃথিবীর বায়ু প্রবাহের উপর বড় প্রভাব ফেলে। 4-2 নম্বর কোশ্চেন, সমুদ্র স্রোতের প্রভাব কিভাবে মগ্নচড়া ও মৎস্য ক্ষেত্র সৃষ্টি হয় বুঝিয়ে লেখো। সমুদ্র স্রোত হলো সমুদ্র জলের নির্দিষ্ট দিকে ও নির্দিষ্ট গতিতে চলাচল। এই স্রোতের প্রভাবে সমুদ্রের নিচের পুষ্টিগুণে সমৃদ্ধ ঠান্ডা জল উপরে উঠে আসে, একে আপওয়েলিং বলা হয়। এর ফলে যা ঘটে, 1 নম্বর, পুষ্টির উৎস বৃদ্ধি। নিচের স্তর থেকে উঠে আসা জলে নানান খনিজ ও পুষ্টির দ্রব্য থাকে, যা জলজ উদ্ভিদ ও শৈবালের বৃদ্ধিতে সাহায্য করে। 2 নম্বর, মাছের প্রাচুর্য বৃদ্ধি। জলজ উদ্ভিদের আধিক্য, ছোট ছোট প্রাণী প্লাঙ্কটন বেড়ে যায়, যেগুলো মাছের প্রধান খাদ্য, ফলে এখানে প্রচুর মাছ জন্মায়। 3 নম্বর পয়েন্ট, উৎকৃষ্ট মৎস্যক্ষেত্র সৃষ্টি। এইভাবে যে অঞ্চলগুলি মৎস্য চাষের জন্য উপযুক্ত হয়ে ওঠে সেগুলিকে মৎস্যক্ষেত্র বলা হয়। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ মৎস্যক্ষেত্র যেমন জাপান উপকূল, পেরু উপকূল, ক্যালিফোর্নিয়া উপকূল এই ধরনের ঠান্ডা ও উষ্ণ স্রোতের সংমিশ্রণের ফলে গঠিত। অথবা কোশ্চেন, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার প্রবল হয় কেন? জোয়ার ভাটা সৃষ্টি হয় মূলত চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তির ফলে। পূর্ণিমা ও অমাবস্যা উভয় অবস্থাতেই চাঁদ, পৃথিবী ও সূর্য একটি সরলরেখায় থাকে, কিন্তু দুইটির মধ্যে আকর্ষণের তীব্রতা পার্থক্য হয়। 1 নম্বর পয়েন্ট হলো অমাবস্যায় সূর্য ও চাঁদ একই দিকে থাকে, ফলে এই দুই মহাজাগতিক বস্তুর অভিকর্ষজ বল একত্রে পৃথিবীর সমুদ্র জলের উপর পড়ে। 2 নম্বর পয়েন্ট, আকর্ষণ সর্বাধিক হয়। সূর্য চাঁদের সম্মিলিত আকর্ষণে জলের উপরে ওঠা জলের উপরে ওঠার প্রবণতা বেড়ে যায়। 3 নম্বর, উচ্চতর জোয়ার সৃষ্টি হয়। এই অবস্থায় জোয়ারের উচ্চতা ও শক্তি সর্বাধিক হয়। অতএব অমাবস্যার দিনে জোয়ারে পূর্ণিমার তুলনায় অধিক প্রবল ও শক্তিশালী হয়, কারণ তখন আকর্ষণ শক্তি একমুখী ও সর্বাধিক থাকে। বিভাগ উম 5-1, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের স্তর সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ট্রপোস্ফিয়ার, এটি বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর এবং পৃথিবীর পৃষ্ঠ থেকে গড়ে 8 থেকে 16 কিমি পর্যন্ত বিস্তৃত। এই স্তরে মানব জীবনের জন্য প্রয়োজনীয় গ্যাস যেমন নাইট্রোজেন, অক্সিজেন প্রভৃতি বিদ্যমান থাকে। বৃষ্টিপাত, ঝড়, মেঘ, তুষারপাত, বজ্রপাত ইত্যাদি আবহাওয়াজনিত সমস্ত পরিবর্তন এই স্তরেই ঘটে। উচ্চতার সঙ্গে সঙ্গে এখানে তাপমাত্রা হ্রাস পায়, প্রতি কিমিতে প্রায় 6.5 ডিগ্রি সেলসিয়াস করে। স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ারের উপরের অবস্থিত স্তর যা প্রায় 50 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এই স্তরে আবহাওয়াগত পরিবর্তন ঘটে না বলে এটি বিমান চলাচলের জন্য উপযুক্ত। এই স্তরে ওজোন স্তর থাকে যা সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে পৃথিবীর জীবজগৎকে রক্ষা করে। এখানে উচ্চতার সঙ্গে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পায়। অথবা চিত্রসহ পরিচলন শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের প্রক্রিয়া বর্ণনা করো। তো তোমরা চিত্রগুলি অবশ্যই বই দেখে করবে, এখানে চিত্র দেওয়া হয়নি, শুধু আলোচনা করা হয়েছে। তো পরিচলন বৃষ্টিপাত, গ্রীষ্মকালে সূর্যের তাপে ভূমি উত্তপ্ত হয় এবং সেই সঙ্গে ভূমির উপরস্থ বায়ু গরম হয়ে হালকা হয়ে যায়। উত্তপ্ত হালকা বায়ু উপরে উঠে গিয়ে ঠান্ডা হয় এবং জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ তৈরি করে। অতঃপর এই মেঘ থেকে বজ্রসহ হঠাৎ প্রবল বৃষ্টিপাত ঘটে। এটি গ্রীষ্মপ্রধান অঞ্চলে বেশি দেখা যায়, যেমন দক্ষিণ ভারতের মালভূমি অঞ্চল। এরপরে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, যখন আর্দ্রবায়ু পাহাড়ের ঢালে উঠে যায় তখন তা ঠান্ডা হয়ে জলীয় বাষ্পে ঘনীভূত করে মেঘ তৈরি করে। এই মেঘ থেকে বৃষ্টিপাত হয় এবং এটি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এই ধরনের বৃষ্টিপাত সাধারণত পাহাড়ি এলাকায় বেশি হয়, যেমন পশ্চিম ঘাট পর্বতের পূর্ব ঢালে, আসামের পাহাড়ি অঞ্চলে। তো চিত্রগুলি তোমরা বই থেকে দেখবে। এরপরে দেখো 5-2, ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। ভারতের চা উৎপাদনে বিশ্বের অন্যতম প্রধান দেশ ভারত। তো চা চাষের জন্য নির্দিষ্ট প্রাকৃতিক পরিবেশের প্রয়োজন হয়, যা ভারতের কিছু অঞ্চলে বিদ্যমান। অনুকূল পরিবেশগুলি হলো 1 নম্বর উষ্ণ ও আর্দ্র জলবায়ু। চা গাছ জন্মাতে বছরে গড়ে 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার হয়। নিয়মিত বৃষ্টিপাত ও কুয়াশা আচ্ছন্ন পরিবেশ চা চাষের পক্ষে উপযুক্ত। 2 নম্বর পয়েন্ট বৃষ্টিপাত, বার্ষিক 150 থেকে 300 সেন্টিমিটার নিয়মিত বৃষ্টিপাত প্রয়োজন, তবে জল জমে থাকলে ক্ষতি হয়, তাই ঢালু ভূমি ভালো।
তো এরপর তিনের দাগের উর্বর ও অ্যাসিডিক মৃত্তিকা। চা চাষের জন্য লাল ও ল্যাটেরাইট জাতীয় অ্যাসিডিক মৃত্তিকা উত্তম। 4 নম্বর পয়েন্ট, উঁচু ঢালু ভূমি। তো পাহাড়ের ঢালে বা উঁচু জমিতে চা চাষে ভালো হয়, কারণ এতে জল জমে না এবং সূর্যের আলো ঠিকভাবে পড়ে। উদাহরণ, ভারতের প্রধান চা উৎপাদনকারী অঞ্চলগুলি হলো আসাম, পশ্চিমবঙ্গের দার্জিলিং, ডুয়ার্স ও জলপাইগুড়ি, কেরল ও তামিলনাড়ু নীলগিরির পার্বত্য অঞ্চল। অথবা কোশ্চেন আলোচনা করতে পারি, শহর গড়ে ওঠার কারণগুলি উল্লেখ করে ভারতের বিভিন্ন শহরের উদাহরণ সহ বিষয়বস্তুটি বিস্তৃত আলোচনা করো। শহর হলো এমন একটি ঘনবসতিপূর্ণ এলাকা যেখানে মূলত অকৈশিক কাজের আধিক্য থাকে। শহর গঠনের প্রধান কারণগুলি হলো ভৌগোলিক অবস্থান। তো নদী তীরবর্তী বা উপকূলবর্তী এলাকায় সহজে যোগাযোগ বাণিজ্য হয়, ফলে শহর গড়ে ওঠে, যেমন কলকাতা গঙ্গার তীরে, মুম্বাই আরব সাগরের তীরে। শিল্প কলকারখানা গড়ে ওঠা, যেখানে শিল্প প্রতিষ্ঠান তৈরি হয়, যেখানে শ্রমিকদের বসতি গড়ে ওঠে এবং ধীরে ধীরে শহরে রূপান্তর ঘটে। তো যেমন জামশেদপুর, টাটা ইস্পাত কারখানা ইত্যাদি। বাণিজ্য ও পরিবহন কেন্দ্র, যেসব জায়গায় বাণিজ্যিক ও পরিবহন ব্যবস্থার কেন্দ্র, সেখানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায় এবং শহর তৈরি হয়, যেমন দিল্লি, মুম্বাই। 4 নম্বর পয়েন্ট দেখো, প্রশাসনিক গুরুত্ব। তো কোনো স্থানে যখন প্রশাসনিক সদর দপ্তর থাকে, যেমন রাজধানী শহর, তখন সেখানে জনসংখ্যা পরিকাঠামো বৃদ্ধি পেয়ে শহর গড়ে ওঠে, যেমন দিল্লি ভারতের রাজধানী। 5 নম্বর পয়েন্ট, শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামো। উচ্চশিক্ষা ও উন্নত চিকিৎসা ব্যবস্থার জন্য অনেক মানুষ ওই এলাকায় বসতি স্থাপন করে, যেমন পুনে, বেঙ্গালুরু ইত্যাদি। তো এইভাবে ভৌগোলিক, অর্থনৈতিক, প্রশাসনিক, সামাজিক কারণে বিভিন্ন অঞ্চলে শহর গড়ে উঠছে এবং তারা দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
Thank you for watching my video.